আচ্ছা, আপনি কি অজান্তেই নিজের নিজের ক্ষতি করছেন বা নিজে নিজেকে অপমান করছেন? ধরুন আপনার চারপাশে থাকা মানুষগুলো যে কথাগুলো আপনাকে বলতে সাহস পায় না বা আপনাকে বলেও না, আপনি কিন্তু নিজেই নিজেকে বলছেন, আর আপনি অ্যাকর্ডিংলি সেই রকমই কাজ করছেন যেভাবে আপনি নিজেকে অপমান করছেন বা বোঝাচ্ছেন। আর একটা সময় আপনি ঠিক সেই রকম মানুষেই পরিণত হয়ে যাচ্ছেন। একটু ঠান্ডা মাথায় ভাবুন, দেখবেন আমি যা বলছি আপনি উত্তর ঠিক পেয়ে যাবেন। কিন্তু কি করে? চলুন বলছি কি করে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে, ধরুন যাদের একের অধিক ব্রেকআপ হচ্ছে রিলেশনশিপে, তারা একটা সময় গিয়ে নিজেকে বোঝাচ্ছে যে নিশ্চয়ই আমারই কোনো সমস্যা আছে, আমার মধ্যে কোনো ঘাটতি আছে বা আমার মধ্যেই এমন কোনো প্রবলেম আছে যার জন্য আমার এতবার ব্রেকআপ হচ্ছে, না হলে কেন আমার সাথে হবে, অন্য কারোর সাথে হচ্ছে না, আমার সাথে কেন হচ্ছে? বা ধরুন অফিসের প্রজেক্টে হয়তো আপনি সাকসেসফুল হচ্ছেন না, বা যে জিনিসটা আপনি করতে চাইছেন সেই জিনিসটা আপনি সাকসেসফুল হচ্ছেন না, নিজে নিজেকে বলছেন যে আমার বোকামির জন্য আমি একটা গর্দভ বা আমি একটা মাথা মোটা, এরকম ধরনের কথা আপনি নিজেকে বলছেন, যেহেতু আপনি সেই কাজটা করতে সাকসেসফুল কোনো একটা কারণে হয়নি। যেমন ধরুন ব্রেকআপেও হয়তো ব্রেকআপ হওয়ার আরও অনেকগুলো রিজন থাকতে পারে, বা অন্য কোনো কারণ থাকতে পারে, থার্ড পার্টি থাকতে পারে, বা অন্য কোনো কিছু প্রভাব থাকতে পারে যেটা হয়তো আপনি খালি চোখে দেখছে দেখতে পারছেন না বা বুঝতে পারেননি। অথচ দোষটা কিন্তু আপনি নিজেই নিজেকে দিচ্ছেন যে এইটা আমারই দোষ ছিল, বা আমি প্রজেক্ট কমপ্লিট করতে পারিনি, অফিসে বসের কাছে আমি সেই জায়গাটা পৌঁছাতে পারিনি because of my own problem, আমার মধ্যে প্রবলেমস আছে তাই আমি সেই জায়গাটা করতে পারিনি, বা আমার আমি এতটা ইডিয়েট, বা এরকম ধরনের কথা কন্টিনিউয়াসলি আপনি নিজেকে বলছেন। ইভেন এমনকি খুব ছোটোখাটো ব্যাপারে, ধরুন কোনো একটা উত্তর দিলে আপনি হয়তো ভাবতেন যে এটা প্রেজেন্স অফ মাইন্ডে এইরকম ধরনের উত্তরটা যদি আমি দিতাম তাহলে হয়তো আমি একদম ঠিক উত্তর দিতাম, কিন্তু ফোনটা রাখার পর মনে হলো বা লোকটা চলে যাওয়ার পর মনে হলো যে আমি কেন এরকম ধরনের কথা বলতে পারলাম না, ইস আমি না সাচ আ ইডিয়েট। এইরকম ধরনের কথাবার্তা তো আপনারা সব সময় বলে থাকছেন নিজেকে। এইটাই হচ্ছে সমস্যা। আপনি করছেন একরকম কাজ আর ভাবছেন একরকম, আর তারপরেও নিজেকে যে কাজটা আপনি করেছেন সেটাকেই আপনি নিজেকে আবার প্রসেস করছেন যে আমি করেছি কারণ আমি ইডিয়েট, আমি বিশ্বাস করেছি কারণ আমি বোকা ছিলাম, আমি সব কিছু দিয়েছি কারণ আমি এগুলো দেওয়া উচিত হয়নি, আমি আমার আরও কিছু বলা উচিত ছিল আমি বলতে পারিনি কারণ আমার এটা আমার বুদ্ধি ছিল না। এই রকম ধরনের জিনিস কিন্তু আপনি কন্টিনিউয়াসলি নিজেকে ফিড করছেন, নিজেকে অজান্তেই নিজের নেগেটিভিটি নিজের মধ্যে কিন্তু ভরতে শুরু করেছেন, অজান্তেই কিন্তু আপনি নিজেকে অপমান করছেন। আপনি কখনো কোনো বাচ্চাকে অবজার্ভ করেছেন খুব ভালোভাবে? একটি বাচ্চা দেখবেন, সেই বাচ্চাটা যদি কখনো কোনো কিছু ভুল করে আর তাকে যদি তার পেরেন্টস বা তার অন্য মানে বাবা মা ছাড়া অন্য কেউ অভিভাবকরা তাকে বকাবকি করে বা টিচার্সরা বকাবকি করে, দেখবেন বাচ্চাটা সঙ্গে সঙ্গে মানে নিজের মধ্যে গুটিয়ে নেয়। যেমন একটা লাল কেন্ন যেরকম নিজেকে গুটিয়ে নেয়, সেরকমভাবে ও নিজেই নিজের মধ্যে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। ও স্কেয়ার্ড হয়ে যায়, ও আর সহজে সেই অ্যাক্টিভিটিগুলো করতে চায় না, ও অনেক বেশি ভাবনা চিন্তা করতে শুরু করে, ও অল্পতেই ভয় পেতে শুরু করে। কারণ ও বাচ্চা, ওকে যেরকমভাবে আপনি ট্রিট করবেন ও সেই রকমভাবেই কিন্তু বিহেভিয়ারটা করবে। ঠিক যেরকম আপনার সাবকনসিয়াস মাইন্ড, আপনি যা করছেন সেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে যাচ্ছে। অর্থাৎ কিনা কনসাস মাইন্ড, কনসাস মাইন্ড কি? এই যে আমরা কথা বলছি, আপনি আমাকে ফোনে কথা, আমার ভিডিওস দেখছেন, সমস্ত অ্যাক্টিভিটি করছেন, খাওয়া দাওয়া করছেন, কিছু বলছেন, এগুলো সবই আমাদের কনসাস মাইন্ডে হচ্ছে। And what is our subconscious mind? Subconscious mind হচ্ছে যেটা বাংলায় বলে থাকি অবচেতন মন। এই অবচেতন মনটা কিন্তু আমাদের ভেতরে রয়েছে এবং আমাদের কনসাস মাইন্ড যা ভাবছে, আপনি যা দেখছেন, যা বলছেন, তার থেকেও একশো গুণ স্পিডে আপনার সাবকনসিয়াস মাইন্ড অর্থাৎ আপনার অবচেতন মন ছুটছে। Can you believe it? কিন্তু এটাই সত্য। আপনার সাবকনসিয়াস মাইন্ড বা আপনার অবচেতন মন কিন্তু সব সময় সদা জাগ্রত। ইভেন আপনি যখন ঘুমাচ্ছেন, আপনি ভাবছেন আমি ঘুমাচ্ছি, আমি কনসাস মাইন্ড, আমি ঘুমাচ্ছি, আমি রেস্ট নিচ্ছি, বাট আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সদা জাগ্রত, সে কিন্তু জেগে আছে। আর এই সাবকনসিয়াস মাইন্ড হচ্ছে একটা বাচ্চার মতো, যে বাচ্চাটার আমি উদাহরণ দিলাম এইমাত্র, ঠিক সেরকম বাচ্চার মতো। আপনি যদি যখন নিজেকে বোঝাচ্ছেন যে আমি ইডিয়েট, আমি সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি, আমি ভীষণ বোকা, আমি এই ধরনের কাজ করতে পারবো না, আমার মধ্যে সেই সাহসিকতা নেই, আমি আমার মধ্যে আমার কাছে সেই পয়সা নেই, আমি কখনো ধনী হতে পারবো না, আমি কখনো সাকসেস পেতে পারবো না, আমি কখনো ভালো রিলেশনশিপে যেতে পারবো না, আমার জীবনে ভালো মানুষ আসতে পারবে না, এই যে কথাগুলো আপনি যখনই বলছেন না, আপনি জানেন না আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সমস্ত কিছু নিজের মধ্যে রেকর্ড করছে, আর আপনি যা যা বলছেন আপনি কিন্তু সেই রকমই মানুষে পরিণত হয়ে যাচ্ছে, because আপনার subconscious mind is like a child, একটা ছোট্ট বেবি। আপনি ওকে যা বোঝাচ্ছেন ও তাই। আচ্ছা, তার মানে তুমি আমাকে বলছো যে আমরা আমার জীবনে আমাদের জীবনে আর কখনো ভালো মানুষ আসবে না, মানে আমাদের জীবনে ভালো মানুষ এলো না, সেজন্য জীবনে যখন ভালো মানুষটা আসছে আপনার, অটোমেটিক্যালি আপনি তাকে বুঝতে পারছেন না, বা অটোমেটিক্যালি আপনি এমন ধরনের বিহেভিয়ার করছেন যে সে ভালো মানুষটা আপনার জীবন থেকে চলে যাচ্ছে, because of your subconscious mind, because of your অবচেতন মন। যেরকমভাবে আপনি আপনার অবচেতন মনকে ট্রেন করছেন ঠিক সেরকমভাবেই কীভাবে কাজ করছে। আমি যদি আর একটু ভালোভাবে সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনের কাজ করাটাকে একটু এলাবোরেটলি বলি, তাহলে বলতে হয়, ধরুন একটা বিদেশে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক আছে? সে গাড়ি অ্যাক্সিডেন্টের সে ব্যক্তিকে গাড়িটা মেরে চলে গেছিলো, সে ব্যক্তি যথেষ্ট আহত হয়েছিল। পুলিশ যখন তাকে জিজ্ঞেস করে যে আপনি গাড়ির নাম্বারটা আপনি দেখেছিলেন, তার কনসিয়াস মাইন্ডে কিছুতেই গাড়ির নাম্বারটা মনে পড়েনি। কিন্তু যখন কোনো সাইকোলজিস্ট তাকে হিপনোটাইজ করলো, তার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু গাড়ির নাম্বারটা রেকর্ড ছিল, এবং after hypnotize, during the hypnotize তিনি সেই গাড়ির নাম্বারটা বলতে সক্ষম হয়েছিল। Can you believe it? এটাই হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের খেলা। আপনি যদি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটা বোঝান যে না, আমি যদি জীবনে কোনো ভুল করে থাকি, আমি কিন্তু জীবনে আর কখনো ভুল করব না, আমার জীবনে আবারও ভালো ব্যক্তি আসবে, আমি একজন ভালো মানুষ, আমার জীবনে কেন কোনো ভালো ব্যক্তি আসবে না, ডেফিনেটলি আমি একটা ভালো রিলেশনশিপে যাব। আপনি যদি এরকমভাবে আপনার নিজের মাইন্ডকে ট্রেন্ড না করেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে ট্রেন্ড না করেন, একটু বাচ্চাকে যেমন করে আমরা বোঝাই না যে তুমি কিন্তু খুব ভালো রেজাল্ট করবে, তুমি কিন্তু খুব ভালো মেয়ে, তুমি কিন্তু খুব ভালো ইউনো ভালো স্টুডেন্ট, তুমি কিন্তু ঠিক এমে গিয়ে পৌঁছাতে পারবে, এরকমভাবে আমরা বাচ্চাদেরকে বোঝাই এবং বাচ্চারা কিন্তু অ্যাকর্ডিংলি সেটাই করে। তাহলে আমরা কি বলি, আমরা বলি যে তারা ওদের কনফিডেন্সকে আমরা অনেক বেশি বুস্ট করছি। কনফিডেন্স বুস্ট কি করে হচ্ছে? Because of your subconscious mind, মানে আপনার অবচেতন মনের দ্বারাই কিন্তু কনফিডেন্সটা বুস্ট হচ্ছে। আর এটা হচ্ছে আপনার ওপর ডিপেন্ড করছে। আপনি যদি ভাবেন যে সকালবেলা ঘুম থেকে উঠে যে না আমার ভীষণ টায়ার্ড লাগছে, আর একটু ঘুমাই, আপনার সাবকনসিয়াস মাইন্ড সঙ্গে সঙ্গে টায়ার্ড ফিল করতে শুরু করে এবং এক ঘন্টার জায়গা দু ঘন্টা তিন ঘন্টা আপনারা বেডেই শুয়ে থাকেন। কিন্তু যখনই দেখবেন আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে বলছেন যে আজকে আমাকে উঠতেই হবে, আজকে আমাকে আর্লি মর্নিং উঠতেই হবে, নইলে আমার অফিসের চাকরিটা যাবে, বা মায়ের কাছে বকা খাবো, বা অমুকের কাছে বকা খাবো, আমাকে অমুক জায়গায় পৌঁছাতেই হবে, আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু দেখবেন সময়ের আগে আগে বারবার করে আপনাকে নক করছে আর আপনার ঘুম বারবার ভাঙছে। কি করে? Because of your subconscious mind. তো এইটাই হচ্ছে আপনার অবচেতন মনের খেলা এবং সাবকনসিয়াস মাইন্ডের খেলা। সেই জন্য সবসময়তেই বলছি, আপনারা ভুলেও নিজের যত জীবনে যত কষ্টই হয়ে যাক না কেন, আপনার পাশে এসে কেউ দাঁড়াবেন না। আপনি মান ভাববেন না যে আপনাকে অন্য কেউ এসে কনফিডেন্স দেবে এবং সেখান থেকে আপনি আবার জেগে উঠবেন বা আপনি সেরকম কাজ করবেন। আপনি হচ্ছেন নিজেই নিজের জীবনের রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে। আপনাকে নিজেই নিজেকে ট্রেন্ড করতে হবে যে yes, I can do it, আমি এটা করতে পারি, আমি এটা করতে পারবো, আমার দ্বারা এটা সম্ভব, আমি এটা এতটা মানি, এতটা টাকা আমার লাইফে ডেফিনেটলি আসবে, এতটা হলে পরে আমার জীবনটা ঠিকঠাক চলবে, বা এইরকম ধরনের মানুষ আমার জীবনে ঠিক আসবে, আমি এই কাজটা কমপ্লিট করতে পারবো। এইরকমভাবে ট্রেন্ড করুন নিজের সাবকনসিয়াস মাইন্ডকে, নিজের অবচেতন মনকে। দেখবেন জীবন পাল্টে গেছে। মিলিয়ে দেখুন। আসলে এটা একটা কাইন্ড অফ the positivity. যত নেগেটিভিটি আপনি আপনার নিজের মাইন্ডকে ফিট করবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে বাচ্চার মতো যদি ফিট করতে থাকেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড একদম বাচ্চা, একটা বেবি, আপনি যা বলবেন ও সেই রকমই কাজ করবে। তো সেহেতু নিজের সাবকনসিয়াস মাইন্ডকে ট্রেন্ড করার চেষ্টা করুন। দরকার এটার জন্য মেডিটেশনের, সেই জন্যই মেডিটেশনটা করা দরকার। যখন ডিউরিং the meditation process আপনি যখনই একটু কুল বা কাম ফিল করবেন না, আপনি তখন নিজের সাবকনসিয়াস মাইন্ডকে আরও বেশি করে পজিটিভিটি ফিট করতে আপনার ক্ষেত্রেই সুবিধা হবে। সেহেতু আজকে থেকে, এই মুহূর্ত থেকে যা যা নিজের সাবকনসিয়াস মাইন্ডকে বলেছেন সেগুলো ভুলে যান। আর একটা টেকনিক বলছি, জার্নাল, মিনস আপনি লিখতে পারেন। আপনি নিজের সাবকনসিয়াস মাইন্ডকে যা বলতে চাইছেন সেগুলো আপনি রাত্রিবেলা শুতে যাওয়ার আগে লিখতে পারেন, বারবার একই কথা রোজ লিখতে পারেন, ঘুম থেকে উঠেও কিন্তু একই কথা রোজ লিখতে পারেন। এটা কিন্তু দারুণ কাজ করে লাইফে, করে দেখতে পারেন। এই কাজ, এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, দেখবেন আপনার লাইফটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আপনার মধ্যে আপনি মানুষটাই আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছেন। যে জিনিসগুলো আপনি ভাবছিলেন আপনি করতে পারবেন না, অদ্ভুতভাবে সেই জিনিসগুলোই কিন্তু আপনি আপনার জীবনে আবার করতে শুরু করবেন। অনেক ভালো মানুষ, ভালো অর্থ, ভালো পজিটিভিটি নিজের জীবনে কিন্তু অ্যাট্রাক্ট করতে শুরু করবেন। করেই দেখুন না। তো বন্ধুরা, Ami Jayashree, আজকের এই ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ফার্স্ট টাইম আমার ভিডিও দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে মোটিভেট করে, যেভাবে আমি চেষ্টা করি আপনাদের সকলকে সবসময় মোটিভেট করার। সবাই ভালো থাকবেন। আজকে আসি, টাটা।